আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় মেলা হচ্ছে, তো সেই মেলায় আমরা সবাই চলে এসেছি। তো এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খ্রিস্টানদের মেলা, মানে হচ্ছে তাদের হচ্ছে পার্লি যে গির্জা বলে, খ্রিস্টানদের যে গির্জা, সেখানে হচ্ছে পার্লি পেরনাল। এই পার্লি পেরনাল মানে হচ্ছে মানে আমাদের যেমন ঈদ হয়, তো এদেরও একটা তেমন টাইপের একটা ঈদ, সেই উপলক্ষে আপনার হচ্ছে এখানে একটা মেলা হচ্ছে। তো মেলায় কি কি আছে আজকে আপনাদেরকে দেখাবো। আর এত লোকজন আর এত ভিড় যে কি বলবো, দেখতেই পাচ্ছেন এত মানুষ। মানে এর আগে অনেকবারই হয়েছে এই মেলাটা, কিন্তু এত লোকজন আর এত দোকান এর আগে কখনোই হয়নি। তো দেখতে পাচ্ছেন রাস্তাও একদম প্রচণ্ড ভিড়, আর গাড়ি মানে কি বলবো, কার, বাস, বাইক যত যা আছে সব কিছু একদম এই রাস্তা দিয়েই চলছে। মানে ভিড়ের মধ্যে কি বলবো, কেউ যদি গাড়িতে বেঁধে যায় তো পড়ে যেয়ে কিছু হয়ে গেলে যা। তো দেখতেই পাচ্ছেন এত ভিড়, এত ভিড়। তো চলেন, মানে যে ক্যামেরাটা ধরে ভালো করে ভিডিও করব সেই সময়টা নেই, কারণ হচ্ছে কে পেছন থেকে ধাক্কা মারছে, কে কোথায় থেকে ধাক্কা মারছে। তো অবশেষে দেখতে পেলাম যে এখানে এসে আসার পরে যে এখানে কটা দোলনা ঝোলাঝুলি করছে। তো চলেন দেখা যাক এগুলো কেমন, আর কে ছোটোদের আছে না বড়দের আছে সেটাও দেখা যাক। আর যে জর্জ ঘুরে বেড়াচ্ছে, মামা আছে সঙ্গে, তারপরে আমাদের একটা জ কুসু আছে। তো আমরা ভাবলাম যে চলো যেখানে দেখা যায় এটা হচ্ছে বাচ্চাদের জন্য, তো বাচ্চারা চড়লে চড়তে পারবে, খুব সুন্দর লাগছে। এটাও হচ্ছে বাচ্চাদের জন্য, গাড়িগুলো খুব ভালো লাগছে। তো দেখতে পাচ্ছেন মামা বলে কিনা যে এটাতে চড়বো, তা আমি বললাম এটা তো তোমার চড়া হবে না, এটা তো বাচ্চাদের জন্য, তোমার গ্যান্দা নিয়ে এসো তারপরে এগার হবে। তো যাই হোক, তারপরে দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে বাচ্চাদের, মানে বেশির অংশ বাচ্চাদেরই আছে, মানে বড়দের আছে একটা থেকে দুটো না তিনটে দেখলাম, আপনাদেরকে দেখাচ্ছি। তো বাচ্চাদের বেশি কারণ হচ্ছে মেলায় তো বেশির অংশ দেখেছেন অনেক বাচ্চাই বেশির অংশ এখানে। তো ওই যে এইসব পেছনে একটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে বড়দের, ওটা ছোটোদের না, ওটা বড়দের। তো এ হচ্ছে মেলা, এটাই হচ্ছে কেরালার সেই বিখ্যাত মেলা হচ্ছে ধরতে গেলে এখন বর্তমান, ঠিক আছে। এর আগে কখনো মেলা হয়েছে কিন্তু এত বড় হয়নি। আর এটা হচ্ছে নৌকোর মতো, তো এটা এত খাড়া হচ্ছিল, মানে আপনাদেরকে দেখাচ্ছি কি বলবো, মনে হচ্ছিল যে ওটা উল্টে পড়ে যাবে, কিন্তু না। তো আর এটা হচ্ছে সব থেকে বড়, দেখতে পাচ্ছেন এই নাগরদোলাটা সব থেকে বড়। তো এটা যখন ঘুরবে তখন আপনাদেরকে দেখাবো। আর এই যে বাচ্চাদের দেখতে পাচ্ছেন, আর এই নাগরদোলাটা এত বড় এত বড় যে কি বলবো, আমার দেখেই ভয় লাগছিল। যারা চড়ছে তাদের কলিজা মানে কি বলবো অনেক বড় মনে হয়, আমার তো ভয়ে একদম। সব থেকে হচ্ছে বাচ্চাদের এনজয়টা বেশি হচ্ছে, কারণ এই যে দেখেন বাচ্চারাই বেশি অংশ চড়া চড়ে চড়ে ঘুরছে। আর ওই যে পেছনে একটা আছে, ওটা বড়দের। আর এই নাগরদোলাটা দেখছেন, এইটা হচ্ছে সব থেকে মানে ভয়ঙ্কর, মানে এতটা খাড়া হচ্ছিল ওপরে, মনে হচ্ছিল যে মানে পাল্টে মারবে, মানে উল্টে যাবে মনে হচ্ছিল, এতটা মানে ইয়ে হচ্ছিলো। এটাতে সবে শুরু করলো, একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। এত মানে খাড়া উঠছিল যে ভয় লাগছিল। যারা চড়ে আছে তাদেরকে মানে কি বলবো, তাদেরকে স্যালুট। আর এটা হচ্ছে সব থেকে বড় নাগরদোল্লা। এটা হচ্ছে একটা কি দেখলাম যে সব থেকে চারিদিকে সেফটি করা আছে। আমাদেরটা আমাদের দেশে যখন হয় তখন দেখেছি অনেক খোলামেলা থাকে, কিন্তু এটা ওপরটা পাশেরটা সব দিকে চারিদিকে মানে ই করা আছে। আর এটা হচ্ছে বাচ্চাদের দেখতে পাচ্ছেন, বাচ্চারাই মানে বেশি অংশ আনন্দ ফুর্তি করছে। আর এটা এবার আপনাদেরকে দেখাচ্ছি, এতটা খাড়া উঠবে যে কি বলবো, দেখেন দেখেই ভয় লাগছিল আমার। এই দেখেছেন পুরো খাড়া হয়ে যাচ্ছে। আর এই যে মামা আর জর্জ অবাক করে দেখছে। আর আমাদের সাথে আরেকজন ছিল, কোথায় গেল তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকায় তিনটে বল, তিনটে বল দিয়ে এগুলো গ্লাসগুলো যদি ফেলতে পারে তবে এখান থেকে যে কোনো একটা পুরস্কার পাবে। তো আমি বললাম যে এসব খেলার দরকার নেই, চলো এই টাকাটা দিয়ে কিছু খাওয়া হবে, তাতে অনেক কিছু পাওয়া যাবে। ফালতু ফালতু তিনটে বলে পড়বে না, টাকাটাই দেওয়া হবে ফালতু। আর এইসব জিনিস আমার ভালো লাগে না। আর মেলায় কি বলবো, মানে এত প্রচণ্ড ভিড় যে কি বলবো কি বলবো, দোকানদাররাও প্রচণ্ড বেচাকেনা করছে। এবার তাদের সামনে গিয়ে ভিডিও করতে পারছি না, কারণ হচ্ছে এই ভিড়ের ভিতরে যদি তাদের সামনে গিয়ে ক্যামেরা ধরি তাহলে বকাবকি করবে, তাতে আমরা নতুন। আর দেখতে পাচ্ছেন হঠাৎ করে আমাদের একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল। সে বলে কী ব্যাপার কথা বলছো না, দিয়ে পাশ কেটে চলে যাচ্ছ, মানে এত ভিড় তো মানে বুঝতে পারিনি। পরে যখন দেখা হলো কথা বললাম, তখন বললাম তোমরা থাকো আমরা যাই, আমাদের অনেকক্ষণ হলো আসা। তো এখানে মামা বলছে যে ছেলের জন্য কিছু একটা নিতে হবে, তা বলছি কী নেবা নাও, তো এখানে তো অনেক কিছুই আছে। তো বলছে তো এখন তো বাড়িতে যাচ্ছি না, বাড়িতে যখন যাবো তখন নেব। আর এখানে দেখতে পাচ্ছেন যতগুলো বেলুন বিক্রি করছে সবই বিশেষ করে বাঙালি। আর এটা হচ্ছে মেয়েদের একদম দেখতেই পাচ্ছেন আলতা চুড়ি পাউডার, যে যেটা নেবে সে সেটাই আছে। তার হচ্ছে তো চক আমরা বললাম যে অনেক রাত হয়ে গেল মামা চলো এবার যাই। আর আপনাদেরকে সেইটা দেখাচ্ছি, অবশেষের চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শেষটার একটু আপনাদেরকে আবার আমাদের তো কাজ আছে কালকে, বেশি রাত করলে তখন আর ভোরবেলায় উঠতে পারবো না, পাঁচটার সময় উঠে আবার কাজে আসতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখতে পাচ্ছেন সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, একটু ভালোবাসা দেবেন। ইদানিং দেখছি ভালোবাসা কমে গেছে, আর আমার ধরেন ইদানিং সবাইকেই ভালোবাসা দিই।